হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Noyomi cooking house. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মসুর ডাল দিয়ে আলু রান্নার রেসিপি। রান্নাটি করতে খুবই কম সময় লাগে আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। এখানে আমি রান্না করার জন্য নিয়েছি আলু, টমেটো, মসুর ডাল। আলুগুলো আমি এরকম চিকন সাইজ করে কেটে নিয়েছি আর টমেটোগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন রান্না করে নেব। কি ভাবছেন, চুলায় রান্না করব? না, আজকে আমি মাখিয়ে রান্না করব। তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি একটি কড়াই। এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু, টমেটো ও মসুর ডাল। সবগুলো উপকরণ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কেটেও দিয়েছি, আবার কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ ও সয়াবিন তেল। এখন এই সবগুলো মশলা একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো যত ভালো হবে রান্নাটা ঠিক তত ভালো হবে, তাই একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কিছুক্ষণ ধরে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব একটি তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কড়াইটি চুলাতে বসিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন পানি ফুটতে শুরু করেছে। নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কয়েক মিনিট পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট। কি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, খুবই কম ঝামেলায় রান্না করুন। আমি অফ ক্যামেরায় বেশ কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি, আপনারাও নেড়েচেড়ে দিবেন। এখন শুধু রান্নাটা চুলা থেকে নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দেব। নেড়েচেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটি চুলা থেকে নামিয়ে নেব। আর দেখুন এই হচ্ছে আমাদের মসুর ডাল দিয়ে আলুর ঝোল। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একবার হলেও রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রান্নাটা খেতে কেমন হয়েছিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো সহজ রেসিপিতে। আর এই ভিডিওটি দেখার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।